একশো বিশ টন অথবা এক লক্ষ বিশ হাজার কেজি চাল ইম্পোর্ট করলাম ইন্ডিয়া থেকে। এই চালটা আমি নিজে ইন্ডিয়া যে মিল থেকে কোয়ালিটি সিলেক্ট করে ট্রাকলোড দেই। আমি যখন এই চাল ইম্পোর্ট করি তখন আমার সব খরচ দিয়ে দাম দাঁড়ায় আটচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা। এবং এই সব ট্রানজ্যাকশন, তার মানে সাপ্লায়ারকে অর্ডার দেওয়া, চাল বাংলাদেশে আসে এবং এটা বিক্রি করা, এই সব ট্রানজ্যাকশন ছয় থেকে সাত দিনের মধ্যে হয়। তার মানে আমি চাইলে একই ইনভেস্টমেন্টের অ্যামাউন্ট এক মাসে চারবার রোলিং করতে পারি। এভাবে আমার প্রফিট কম হয়, কিন্তু টাকা রোলিং এর ফ্রিকোয়েন্সি বেশি থাকে। এখন নিজে ইন্ডিয়ায় যে চাল অর্ডার দেওয়ার কারণ হচ্ছে যেরকম মাঝে মধ্যেই হয় যে সাপ্লায়ার আপনাকে হোয়াটসঅ্যাপে যে কোয়ালিটি দেখায় ঠিক একই কোয়ালিটি এক্সপোর্ট করে না। আর একবার যদি বাংলাদেশে খারাপ কোয়ালিটি চাল চলে আসে, এরপর আপনি আপনার সাপ্লায়ারের সাথে ঝগড়া করতে পারবেন, কিন্তু তার পেমেন্ট আটকাইতে পারবেন না। আপনি চাইলে পেমেন্ট দুই মাস ডিলে করতে পারবেন, কিন্তু আজ হোক কাল হোক আপনার ব্যাংক পেমেন্ট ছাড়তে বাধ্য। এটাই এলসির নিয়ম। যদি সাপ্লায়ার ভালো হয় তখন সে নিজেও বুঝে যে আসলেও কোয়ালিটিতে মিল নাই, তখন মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে প্রাইস একটু কমায় দেয়। কিন্তু যদি সাপ্লায়ার খারাপ হয় অথবা ডিসঅনেস্ট হয়, তখন সে শুধু অপেক্ষা করে যে কবে ব্যাংক পেমেন্ট ছাড়ে। যেহেতু ইন্ডিয়া আমাদের পার্শ্ববর্তী দেশ, এজন্য যাওয়া আসা সহজ এবং সময় লাগে না। কিন্তু যদি সেম প্রোডাক্টটা ব্রাজিল থেকে আসে তখন? এরকম আরো ইনফরমেশনের জন্য এই রিল সেভ করে ফলো করতে কিন্তু ভুলবেন না।